বাংলাদেশে দিল্লির আধিপত্য মেনে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের
টাকায়, অথচ সেই জায়গার মূল্য প্রতি কাটা প্রতি পঁয়ত্রিশ কোটি টাকা। অর্থাৎ শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ দিল্লির একটি অঙ্গরাজ্য হিসাবে থাকুক। আমরা সেই দিল্লির স্বৈরাচার হাসিনাকে যেহেতু দূর করতে পেরেছি, এখনো যারা দিল্লির তাবেদারি মেনে ইসকনের দালালি করছে, আমরা এই ছাত্র সমাজ হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। আগামীর বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদ নিয়ে যারা রাজনীতি করবে, তাদের রাজনীতি বাংলাদেশের মানুষ নাই করে দিবে। বাংলাদেশে দিল্লির আধিপত্য মেনে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা। আগামী দিন
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের সঙ্গী, Direct action,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মুসলিম
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
বিশ্বের মুসলিম। আল্লাহু আকবার।
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
আজাদি, আজাদি,
আজাদি। বাংলায়, বাংলাদেশ, বাংলাদেশ। এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী।
ইসলাম তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর। আও লড়াই করো,
বিশ্বের মুসলিম।
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী।
ইসকন তুই জঙ্গি।
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে জঙ্গি,
এই বাংলায় হবে না, স্বৈরাচারের সঙ্গী।
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা। স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের।